আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো অস্ট্রেলিয়া সম্পর্কে। থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন, আগে ভিসা পরে টাকা। কেন আগে ভিসা দিব পরে টাকা নিব, এই বিষয় পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে অস্ট্রেলিয়া। দেখুন, অস্ট্রেলিয়া একটা সুন্দর দেশ, অস্ট্রেলিয়া একটা অনেক সুন্দর দেশ, যেটা অস্ট্রেলিয়াতে যারা গিয়েছেন তারাই অস্ট্রেলিয়াতে সেই সৌন্দর্য স্বাদটা পেয়ে থাকেন বা অনেক ভালো আছেন। পৃথিবীর সব জায়গা থেকে, সব দেশ থেকেও আমি বলবো অস্ট্রেলিয়ার যারা আছেন তারা অনেক ভালো আছেন। এই অস্ট্রেলিয়াতে অনেক লোক যারা জানেন বা অস্ট্রেলিয়া সম্পর্কে যাদের ধারণা আছে, অনেকেরই যাওয়ার স্বপ্ন দেখেন বা যেতে চান। সেই স্বপ্নটা, সেই যাওয়াটাই কাজে লাগিয়ে, সেই দুর্বলতাটা কাজে লাগিয়ে অনেক দুর্নীতিবাজ যারা বা অসাধু ব্যবসায়ী যারা বা প্রতারক চক্ররা অনেক টাকা হাতিয়ে নেন এই ভিসা দিয়ে। কারণ হচ্ছে কি, অস্ট্রেলিয়ার ভিসাটা হচ্ছে ই ভিসা। এই অস্ট্রেলিয়ার ই ভিসা হওয়ানে মূল যে ফাইল বা আপনার হার্ড কপি কখনোই জমা দেওয়া লাগে না অ্যাম্বাসিতে বা ভিএফএসে। শুধু আপনার সবগুলি ফাইল স্ক্যান করে আপনাদের অনলাইনে সাবমিট করতে হয়। ঠিক সেই সুযোগটাই তারা কাজে লাগায়। তো এইভাবে কি করে যে আগে ভিসা পরে টাকা, এই জন্য অনেক দর্শক আছেন যারা অল্প চিন্তা করে বা এ ধরনের সুযোগ দেখে, এ ধরনের লোভনীয় অ্যাডভাইস দেখে তারা লোভে পড়ে যান যে পঞ্চাশ ষাট হাজার টাকা এখন আমাদেরকে দিবেন, এরপরে বাকি টাকা দিবেন ভিসা হলে পাঁচ লাখ চার লাখ। তো তারা সেইটার একদম লোভে পড়ে যান যে ষাট হাজার টাকা চলে যায়, যাক কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তো আমি ভিসার পরে টাকা দিব। এই দেখেন, এই জায়গাটায় আপনারা এই প্রতারকের ফাঁদে পা দিচ্ছেন ষাট হাজার টাকা দিয়ে। ষাট হাজার টাকা বড় কিছু না, আপনিও মরে যাবেন না বা সে নিয়ে, হ্যাঁ সে বড় লোক হতে যাচ্ছে, কারণ কি সে আপনার একার থেকে নিচ্ছে না, হাজার লোকের থেকে এইভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। এবং তারপরে কি করে, সেই ষাট হাজার টাকা নিয়ে তারপরে ভুল ডকুমেন্টস দিয়ে, ভুল সব কিছু, কোনো ধরনের মানে সঠিক অথেন্টিক কোনো কাগজ না দিয়ে আপনাকে একটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপর কিছুদিন পরেই আপনাদেরকে একটা জাল ভিসা দেখায়। সেই জাল ভিসা দেখিয়ে আপনার টিকা সেই চার পাঁচ লাখ টাকা হাতিয়ে নেয়। আপনি একদিকে ধরা খেয়েছেন টাকা দিয়ে, আর একদিকে ধরা খেয়েছেন অস্ট্রেলিয়াতে জীবনে আর আপনি যেতে পারবেন না। এমন ধরনের ভুল ডকুমেন্টস দেওয়া হয়েছিল যেটা আপনি জানেন না। যতবারই এটা সংশোধন করতে চান কখনোই এটা সংশোধন হবে না। অস্ট্রেলিয়া এমন একটা দেশ, একবার যারা ভুল ডকুমেন্টসের রিজেক্ট খায় অস্ট্রেলিয়ার ভিসা দ্বিতীয়বার পাওয়াটা খুব সো টাফ।
তো সেই জন্য বলবো, এ ধরনের টাকা পয়সা নষ্ট না করে প্রতারকের হাতে টাকাগুলো না তুলে দিয়ে জেনে শুনে বুঝে তারপর একটা কাজ করবেন। দেখুন, অস্ট্রেলিয়ার ভিসা এখন দিচ্ছে, এটা সত্য কথা, ভিসার রেশিওটা একটু ভালো। এই ভিসার ভিসার রেশিও ভালো দেখেই তারা একদম বেশি জোর জোরে সোরে হাত পেতে বসে আছে বা ফাঁদ পেতে বসে আছে। এই ফাঁদে কেউ পা দিবেন না ভাই। যাদের কোনো অফিস ঠিকানা নাই, যাদের কোনো ধরনের কুল কিনারা নাই, কোনো ধরনের অ্যাড্রেস নাই, তাদেরকে আপনি কেনই বা টাকা দিয়ে এ ধরনের জীবনটাকে, নিজের জীবনটাকে নষ্ট করবেন? এটা কোনো যুক্তিকতা নাই। দেখুন, লোভ স্বপ্ন সবই থাকবে মানুষের, তবে এমন কোনো লোভ বা স্বপ্ন দেখা উচিত না যেখানে নিজের জীবনটাকে বিনষ্ট হয়ে যাবে। তো সেটা কখনোই দেখা ভালো না। তো দর্শক, এই ছিল আমার কাছে মূল তথ্য। তো বুঝে শুনে তারপরে আপনারা কাজ করবেন, বা ভালো যারা, যাদের অফিস আছে বা যাদেরকে আপনি চিনেন বা যেই তথ্য বা ডকুমেন্টস কী কী এই ধরনের সব কিছু জেনে বুঝে তারপরে জমা দিবেন, তাহলে ভালো হবে। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।